ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে Avijat-parlour-gallery থেকে সুস্বাগতম। আপনারা অনেকে ভালো ফেসিয়াল কিট খুঁজতেছেন, পাচ্ছেন না। আপনারা অভিজাত পার্লার গ্যালারিতে যোগাযোগ করবেন। ইন্ডিয়ান হাই কোয়ালিটির টপ এইচডিগুলো আমরা এটা বরাবর মতো বারো ফ্লেভার মার্কেটিং করে নিচ্ছি এবং আপনাদেরকে বারো ফ্লেভারে দেখাচ্ছি। এতদিন দেখাইছি আমরা পাঁচ থেকে ছয় আইটেম, আজকে বারো ফ্লেভার আপনাদেরকে দেখিয়ে দিব কোনটার কী কাজ, কোয়ালিটি কেমন এবং গুণগত মান কেমন। প্রত্যেকটা আইটেম আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। কোয়ালিটি এবং কাজের গুণাগুণ আপনারা বুঝতে পারবেন আমাদের ভিডিওর মাধ্যমে। আর পুরা বাংলাদেশেরই আমরা এই টপ এইচডিগুলোর ডিলার নিয়োগ দিচ্ছি। আপনারা যারা ডিলারশিপ হতে চান, অভিজাত পার্লার গ্যালারি স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা ডিস্ট্রিক্ট ওয়ারি একজন করে ডিস্ট্রিবিউটার নেবেন আমাদের কাছ থেকে। অভিজাত পার্লার গ্যালারিতে আপনারা যোগাযোগ করবেন টপ এইচডিগুলো ডিস্ট্রিবিউটারের জন্য। হ্যালো ফ্রেন্ডস, দেখেন টপ এইচডিগুলো ফেস অ্যান্ড বডি। আপনারা অনেকে বডি ফেসিয়াল করতে চান, এটা ফেসও করতে পারবেন, বডিতেও করতে পারবেন। ভিটামিন বিই সি টপ এইচডিগুলো ফ্রুট ফেসিয়াল। যাদের স্কিন রুক্ষ এবং সেন্সিটিভ, আপনারা এই ফেসিয়ালটা নিতে পারেন, অত্যন্ত কোয়ালিটিফুল এবং আনকমন।
Fairness and white.
যাদের স্কিন কালো, আপনারা এই আইটেমটা ব্যবহার করবেন, ফেয়ারনেস অ্যান্ড হোয়াইটেনিং। এটা ফেয়ারনেসও আসবে, হোয়াইটেনিং আসবে। যাদের স্কিন কালো, আপনারা এই আইটেমটা ব্যবহার করবেন। এটার সাথে পেয়ে যাবেন cleansing, massage cream, scrub, pack, gel. Total পাঁচটা আইটেম এটার সাথে আমাদের দেওয়া আছে। এই যে দেখেন, cleansing, massage cream, scrub, pack, gel. অন্যান্য কোম্পানি চার পিস মার্কেটিং করতেছে, আমরা এই আইটেমটা পাঁচ পিস দিয়ে মার্কেটিং শুরু করছি। এই একটা আইটেম আছে পাল। যারা অতিরিক্ত গ্লোয়িং চান, আপনারা আমাদের পাল ফাইভ ইন ইন ফেসিয়াল কিটটা ইউজ করবেন। টপ এইচডিগুলো অত্যন্ত কোয়ালিটিফুল এবং আনকমন আইটেম। যারা একবার ইউজ করবেন বারবার আপনারা নেবেন। বিউটি পার্লার এবং সেলুন যারা পার্সোনালি এক পিস ইউজ করতে চান, তারাও যোগাযোগ করবেন Avijat-parlour-gallery. Top এইচডিগুলো গোল্ড ফেসিয়াল, এটাও ফাইভ ইন ওয়ান। এটার ভিতরে দেওয়া আছে massage cream, scrub, pack, gel. আমরা আপনাদেরকে খুলিয়ে দেখাচ্ছি একটা। এই যে দেখেন, প্রথমে দেওয়া আছে ওয়ান স্টেপ ফেসিয়াল ক্লিনজার, এরপরে টু স্টেপ দেওয়া আছে facial massage cream, three step দেওয়া আছে স্ক্রাব, ফোর স্টেপ দেওয়া আছে প্যাক। লাস্ট ফিনিশিংয়ের শাইনিংয়ের জন্য আপনারা জেলটা ইউজ করবেন। আপনারা অনেকে হাইড্রো মেশিন নিয়ে গেছেন, আপনারা খুঁজতেছেন হাইড্রোফেশিয়াল কোথায় পাবেন। হাইড্রোফেশিয়াল আপনারা অভিজাত পার্লার গ্যালারিতে পেয়ে যাবেন। যারা মেশিন কিনছেন তারাও ইউজ করতে পারবেন। যারা হাতে কাজ করতে চান, এই হাইড্রোফেশিয়ালটা হাতে কাজ হবে। Hydrofacial kit five in one.
একটা আছে একের ভিতরে তিন গুণ।
চার গুণ।
অ্যালোভেরা ফেসিয়াল করতে পারবেন, গ্রিন টি ফেসিয়াল করতে পারবেন, অ্যান্টি একনি বরণের জন্য কাজ করতে পারবেন। এটার ভিতরে দেওয়া আছে পাঁচটা আইটেম। মেকআপ ছাড়া যারা ফর্সা হতে চান, বিবিগুলো facial kit five in one, top এইচডিগুলো five in one, makeup ছাড়া আপনার ফেসিয়াল করতে পারবেন। ফেসিয়ালের সাথে মেকআপের কাজ হয়ে যাবে এবং ব্রাইটনেস চলে আসবে।
নিতে পারবেন।
এই একটা আছে টপ এইচডিগুলো sun control sixty three plus. যারা ফেসিয়াল করলে স্কিন কালো হয়ে যায়, রোদ্রে গেলে ফেসিয়ালটা কালো হয়, তাদের জন্য ম্যাক্সিমাম এই ইউজটা করবেন আপনারা। টপ এইচডিগুলো sun control sixty three plus. আপনারা যারা নতুনত্ব ফেসিয়াল চান, নতুন বইয়ের অনুভূতি চলে আসবে ফেসিয়ালটা করলে, অত্যন্ত সুন্দর এবং স্কিন সফট এবং গ্লেজি থাকবে। ব্রাইডাল ফেসিয়ালটা আপনার করে নেবেন। Papaya facial five in one, এটা দিয়ে আপনারা হান্ড্রেড পার্সেন্ট মেস্তার কাজগুলো করবেন, অ্যান্টি এজিংয়ের কাজগুলো করবেন এবং যাদের স্কিনে ফাটা দাগ ফাটা দাগ রোধ হবে এবং কালো যে কোনো দাগ যাবে, মেস্তার দাগ যাবে। টপ এইচডিগুলো papaya facial kit.
দুইটা বেশি হচ্ছে কম।
Diamond facial kit, এটাও ফাইভ ইন ওয়ান, এটা যে কোনো স্কিনে আপনারা ব্যবহার করতে পারবেন। টপ এইচডিগুলো five in one diamond facial kit. আপনাদের যাদের যে আইটেম লাগবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন। Avijat parlour gallery, new market, Gausia, Dhaka. Spa whitening facial, Shahnaz herbal facial, Shahnaz gold facial, বিভিন্ন ধরনের ম্যাসেজ ক্রিম, বিভিন্ন ধরনের স্ক্রাব, বিভিন্ন ধরনের হেয়ার ট্রিটমেন্ট, আনকমন কোয়ালিটির আইটেমগুলো আপনারা অভিজাত পার্লার গ্যালারিতে চলে আসবেন ভালো কসমেটিক কেনাকাটার জন্য। যারা নতুন ব্যবসা দিচ্ছেন তারা এক জায়গায় বসে পার্লার এবং সেলুনের এ টু জেড আইটেম আমাদের শোরুম থেকে কিনে নেবেন হোলসেল প্রাইজে। হোলসেলের জন্য আপনারা যোগাযোগ করবেন Avijat parlour gallery, new market, Gausia, Dhaka, elephant road, Dhaka বারোশো পাঁচ। কেউ ভুলা নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া যাবেন না। আমাদের showroom elephant road, Gausia, Gausia market উল্টা দিক, ধানমন্ডি শাহী হকার্সের পিছনে এবং ইসমাইল ম্যানশনের উল্টা দিক। আপনারা গাউসিয়া মার্কেট এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিব। আপনারা চলে আসবেন ভালো কেনাকাটার জন্য। গ্যারান্টি করা আইটেম, পার্লার, সেলুন এবং ঘরোয়া আইটেমের জন্য যোগাযোগ করবেন Avijat parlour gallery, new market, Gausia, Dhaka, elephant road, Dhaka বারোশো পাঁচ। চেয়ার টেবিলেতে cosmetic, machinery item, hair steam, facial steam, iron machine, curl machine, zigzag machine. বিশেষ করে যারা হাইড্রো মেশিন খুঁজতেছেন আপনারা হাইড্রো মেশিন, ট্রলি, সলিউশন এবং ট্রেনিং আমরা দিয়ে দিব। টোটাল প্যাকেজ দেওয়া আছে হাইড্রো মেশিনের। যারা ভিআইপি চেয়ার কিনবেন তারা চলে আসবেন অভিজাত পার্লার গ্যালারিতে। হাইড্রোলিকে উঠবে, হাইড্রোলিকে নামবে, গিয়ারে পিছনে যাবে, একদম চায়না কোয়ালিটির আইটেমগুলো আপনারা নিয়ে যাবেন, যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। Professor Rashed zero one seven one two double six eight nine four three. আরেকটা নাম্বার দেওয়া আছে zero one eight two four two seven nine five double four. Avijat-parlour-gallery, Gausia market উল্টো দিক, ধানমন্ডি শাহী ওয়াকাসের পিছনে, চোদ্দো এ মিনি মার্কেট, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো আট। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।